হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Banani Vlogger। এটা হলো ঘুম থেকে উঠে দেখলাম যে আকাশটা পুরো মেঘলা হয়ে আছে, চারপাশ একদম অন্ধকার হয়ে গিয়েছে, প্রচুর বাতাস ছেড়েছে। তো রজামণির বাবাকে বললাম তাড়াতাড়ি তুমি মেয়েকে নিয়ে স্কুলে চলে যাও, কারণ সকালের দিকেই যেহেতু স্কুল, আর বৃষ্টি নেমে গেলে আর স্কুলে যেতে পারবে না। আর এখন যেহেতু মেয়ের ফাইনাল এক্সাম সামনে শুরু হয়ে যাবে, তো এখন স্কুলে যে পড়াশোনাগুলো পড়ানো হচ্ছে এগুলো খুবই ইম্পর্ট্যান্ট। তো মেয়েকে নিয়ে ওর বাবা যেহেতু বের হয়ে গিয়েছে, আমি ওদের বিদায় করে দিয়ে বাইরের পরিবেশটা দেখতেছিলাম। আর এত বেশি অন্ধকার হয়ে গিয়েছিল, এত বাতাস ছেড়েছে, খুবই ভালো লাগছিল। আর আমার বাসা থেকে এই বৃষ্টিটা খুবই সুন্দরভাবে উপভোগ করা যায়, আমার তো বেশ ভালো লাগে। তো আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম আর দরজা জানালাগুলো সব লাগিয়ে দিচ্ছিলাম, কারণ যখন বাতাস ছাড়ে বৃষ্টি আসে তখন দরজা জানলা যদি লাগানো না থাকে ঘরের ভিতরে পানি ঢুকে যায় আর কি। তো এই তো দাঁড়িয়ে দেখতেছিলাম আর খুব ভালো লাগছিল। আমার কাছে মনে হচ্ছে ঢাকার দিকে প্রচুর বৃষ্টি হচ্ছে, তো অলরেডি বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। রাজামণির বাবা মেয়েকে স্কুলে দিয়ে বাসায় চলে এসেছে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখতেছিলাম। সকালের দিকে এই পরিবেশটা সত্যি অসাধারণ ছিল, কখনো আশাই করিনি যে এত সুন্দর বৃষ্টি দেখতে পাবো। তো মাঝে মধ্যে দুই একটা শিলও পড়তেছিল, এটাও দেখতেছিলাম। আর বিদ্যুৎ ভীষণ চমকাচ্ছিল আকাশে। তো এই তো এত বেশি বাতাস আর বৃষ্টি হচ্ছিল, এটা চোখে না দেখলে বিশ্বাসই করা যাবে না। মনে হচ্ছে সব কিছু ভেঙে চুরে নিয়ে যাচ্ছে। আর খুব কালবৈশাখী ঝড় হচ্ছিল, মানে এরকম ওয়েদারটা ছিল, যেহেতু দেখেই বোঝা যাচ্ছে যে বৃষ্টির এত জোর ছিল, এটা বলার মতো না। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম আর একটু ভালো লাগাও কাজ করতেছিল, আবার খারাপও লাগতেছিল। সকালের দিকে যেহেতু বাচ্চাদের স্কুল থাকে, তো এই তো বারান্দার ভিতরে প্রচুর পানি ঢুকে গিয়েছে। রাজামণির বাবা এই পানিগুলো বের করে দেওয়ার জন্য চেষ্টা করতেছে আর কি। তো যেহেতু ফুটা আছে সেই ফুটাগুলো দিয়ে যাতে পানিটা নেমে যায়। বৃষ্টি যেহেতু শেষ হয়ে গিয়েছে, মনে হয় না আর বৃষ্টি হবে। তো এই তো টপের গোড়া থেকে যে পানি জমেছিল এগুলো একটু আমি বললাম যে একটু পানিগুলো ফেলে দাও, না হলে গাছগুলো নষ্ট হয়ে যাবে বেশি পানি থাকলে। তো এই তো ওর বাবা বারান্দাটা একটু পানি ক্লিয়ার করে দিল আর আমি রান্নাঘরে চলে আসলাম। আমি আলু সিদ্ধ করতে দিয়েছি, আর এই তো চুলার নিচে শুকনা মরিচ আর কালিজিরা শুকাতে দিয়েছি, যেহেতু রৌদ্র ছিল না। তো এগুলো চুলার নিচে দিলে কি একটু তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর মচমচা হবে। আর আমি সাজনা ডাল রান্না করতেছি।
আরেকটা কথা বলি, সেটা হলো সকালে নাস্তা কিন্তু আমাদের করা অলরেডি হয়ে গিয়েছে। এখন বাজতেছে দশটা। তো এর মধ্যে অনেক কাজে করা হয়ে গিয়েছে বাসার। তো ডালটা রান্না করে রেখে আলু যেহেতু সিদ্ধ হয়ে গিয়েছে নামিয়ে নিয়েছি। আমি দুধ জাল দিয়ে নিচ্ছি, মেয়ের জন্য পায়েস তৈরি করব। ঘন করে যদি দুধ জাল দিয়ে নেই তাহলে কি পায়েসটা খেতে খুবই ভালো লাগে, যেহেতু ও খুব আবদার করেছে। তো আজকে আমি কাসকি মাছ রান্না করব। পেঁয়াজ, কাঁচামরিচ, একদম ঝাল কাঁচামরিচ পেরে নিয়েছি, সাথে টমেটো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু বাগার দিয়ে নিব হলুদ মরিচ দিয়ে। আর এই তো গুঁড়া গুঁড়া যে কাসকি মাছগুলো ছিল, আমার এই কাসকি মাছ একদম ঝাল ঝাল করে রান্না করে খেতে এত বেশি ভালো লাগে। তো মশলার সাথে আমি একটা আলু কুচি করে দিয়েছিলাম, তো এটা ভালো করে কষিয়ে নেব। মানে এই কাসকি মাছটা এভাবে রান্না করলে আমার কাছে সবচাইতে খেতে বেশি ভালো লাগে। ঝাল ঝাল যদি হয় যে কোনো ছোটো ধরনের মাছ, তাহলে খেতে একটু বেশি ভালো লাগে। তো এই তো আমি একদম সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিয়েছি এটার মধ্যে। তারপরে কাসকি মাছগুলো উপরে সব আমি দিয়ে দিব আর চুলার আঁচটা বাড়িয়ে দিব। তাহলে কি যে একটু যদি শুকনা শুকনা হয়, পোড়া পোড়া হয়, তাহলে কাসকি মাছটা আমার কাছে খেতে ভালো লাগে। আমি জানি না কার কাছে কীরকম লাগে। তো মাছ, ছোটো মাছের মধ্যে সবচাইতে আমিষ বেশি, আর ছোটো মাছগুলো চোখের জন্য বেশ ভালো। তো আমার রান্নাবাড়া যেহেতু হয়ে গিয়েছে, আর আমার যে হেল্পার ম্যান ওরা কোটাকাটি করতেছিল, আমার শাশুড়ি আম্মা কথা বলতেছিল, আর এই তো আমার ঘর মোছার যে মাসি উনিও চলে এসেছে। উনি পান খাচ্ছিল, তো পানের বাটাটা উনি এত সুন্দর করে গুছিয়ে পলিথিনে পেঁচিয়ে কোমরে বেঁধে নিয়ে আসে, এটা জিনিসটা আমার কাছে সবচাইতে বেশি ভালো লাগে। তারপরে ওই যে যে আমি আলুটা হলুদ আর লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, এখন আলুর দম তৈরি করব। তো আলুর দম আমার খেতে খুবই পছন্দ। আমি এই সিজনে এখনও পর্যন্ত আলুর দমটা ওরকমভাবে তৈরি করে খাইনি। তো আজকে ভাবলাম আলুর দমটা তৈরি করি। সরিষার সরি সয়াবিন তেলের মধ্যে আমি শুকনা মরিচ, আদা রসুন পেস্ট, হলুদ মরিচ, সব মশলা, জিরা ফাঁকি, ধনিয়া গুঁড়া সব ভালো করে কষিয়ে তার মধ্যে কাঁচামরিচগুলো দিয়ে এবং আলুর দমটা দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে ভালো করে নিব। আর আলুর দম আমার তো খুবই পছন্দ, নতুন আলু দিয়ে আলুর দম খেতে আমার তো এত বেশি ভালো লাগে। তো যেহেতু এটা হয়ে গিয়েছে, আমি একটা ম্যাজিক মশলা প্যাকেট ছড়িয়ে দিব, তাহলে কি খাওয়ার টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো আমার মতো যারা এই দমগুলো বেশ পছন্দ করে, এটা আমাদের বিক্রমপুরের একটা খাবার, যারা আমরা বিক্রমপুরের তারাই এই খাবারটার সাথে বেশ পরিচিত। আর এই খাবারটা কিন্তু অনেক ভাইরাল। তো বাসা থেকে যখন মাঝে মধ্যে বের হই, মাঝে মধ্যে দেখি যে মামারা রাস্তার মধ্যে ফুটপাতে এরকম আলুর দম তৈরি করে, মানে এগুলো প্রচুর চলে, মানুষ এখন অনেক খায়। তো এই ফুডগুলো মানুষের এত বেশি পছন্দ, স্পাইসি। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে এই তো একটু মিষ্টি খাচ্ছিলাম, আমার হাজব্যান্ড মিলাদের মিষ্টি এনেছে, তো আমরা সবাই মিলে পরিবেশন করলাম, খেলাম, ভালো লাগলো। ভালো থাকবেন, দোয়া করি। আল্লাহ হাফেজ।